Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো শুভ সকাল বন্ধুরা। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। সকালে গিয়েছিলাম হচ্ছে কলেজ, প্র্যাকটিক্যাল ছিল। তো যাই হোক, তারপর এসে দেখো দাদু ঠাকুমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি একটু হাতে আলতা পরে নিয়েছিলাম, কারণ ঠাকুমা আলতা পরছিল, তার জন্য আমিও আলতা পরে নিয়েছিলাম। তো চলো এরপর দাদু ঠাকুমাকে তুলতে যাব। হ্যাঁ, কোথায় যাচ্ছে সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। হ্যাঁ, দাদু ঠাকুমা যাচ্ছে হচ্ছে উত্তর ভারত, বৃন্দাবন, অনেক জায়গা ওখানের মধ্যে ইনক্লুড আছে। তো যাই হোক, এখন পুরোপুরি 22 দিনের ট্যুর। যাই হোক, এখন দাদু ঠাকুমা যাবে। এই যে বাস চলে এসেছে, আর বাসটা না চেঞ্জ হয়ে গেছে, ছিল স্লিপার বাস, হয়ে গেল এমনি বসে যাওয়ার বাস আর কি। যাই হোক, কিছু একটা সমস্যার জন্য এরকম হয়েছে। তো যাই হোক, বাসটা খারাপ না, ভালোই। তো চলো এরপরে দাদু ঠাকুমাকে ভালোভাবে তুলে দিয়ে বসার পরে আমরা বাড়ি যাব। তো দেখি কি হয়। এখানে বাবাও আছে, আমি আছি, বোন আছে, সবাই মিলে তুলতে এসেছি। আমাদের গ্রামেই বাস স্ট্যান্ডে তুলতে এসেছিলাম আর কি। প্রথমে ভাবলাম যে মিনি ব্লগ দেবো, কিন্তু তারপর ভাবলাম কোনটা ছেড়ে কোনটা দেবো, এটুকু ভিডিও, তার আবার মিনি ব্লগ করতে গেলে অনেক কিছু বাদ হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে মোটামুটি 12-13 জন যাচ্ছে আমাদের গ্রাম থেকে। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই দাদু ঠাকুমা সিট পেলো কি না। আর বললাম না বাসটা চেঞ্জ হয়ে গেছে, সেজন্য অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক ঝগড়াঝাটি ঝামেলার পর যাই হোক এখানে সিট পেয়েছে দুটো। যাই হোক, এখানে দেখো সামনে ঠাকুমা বসেছে, পেছনে দাদু বসেছে। এরকমভাবে সবাইকে একটু অ্যাডজাস্টমেন্ট করে যেতে হচ্ছে, কারণ সিটের একটু সমস্যা ছিল সেই জন্য আর কি। তো যাই হোক, এরপর বাস ছেড়ে দেবে। আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো সবাই প্রায় বাড়ি চলে গেছিলো, আমরা কজন মাত্র ছিলাম, কারণ প্রচুর রাত হয়ে গেছে। টাইম দিয়েছিল কিন্তু 5:30, সেখান থেকে ফোন করে বললো 8টা, তারপর 8:30 হয়ে এখন বাজে 10টা। তো যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে। এখন যেখানে যাবে প্রথম যেখানে পৌঁছাবে সেখানে পৌঁছাতেও দেরি হয়ে যাবে। তো যাই হোক, টাটা বলে আমরা এরপরে চলে যাচ্ছি বাড়ি। তো যাই হোক, নেক্সট ব্লগে দেখা হবে। আজকের জন্য এতটুকুই। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।